আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সমঝোতা হলে ১০০ আসন ছাড়বে জামাত ইসলাম বললেন গোলাম পরোয়ার। বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার জানিয়েছেন, ৩০০ আসনেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে দল, তবে সমমনা দলগুলোর সঙ্গে সমঝোতার চেষ্টা চলছে। সমঝোতা হলে ১০০ আসন ছাড় দিতে প্রস্তুত বাংলাদেশ জামাত ইসলাম। আজ খুলনা মহানগরীর আল ফারুক সোসাইটি কমপ্লেক্সে ছাত্রশিবির সদস্য পুনর্মিলনী অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি এসব কথা বলেছেন। এরপর জানাবো গারো কিশোরী ধর্ষণের ঘটনায় গ্রেপ্তার দুই। ময়মনসিংহের হালুয়াঘাটে ১৬ বছরের এক গারো কিশোরীকে ধর্ষণের ঘটনায় অটোরিকশা চালক আবুল বাশার ও তার সহযোগী মিলনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, আজ কিশোরীটি তার বন্ধু মিলনের সঙ্গে একটি পার্কে যায়। বিকেলে বাড়ি ফেরার পথে মিলন তাকে একটি অটোরিকশায় তুলে দেয়। চালক আবুল বাশার পূজা মণ্ডপ দেখানোর কথা বলে তাকে ঘোরাতে থাকে এবং এক পর্যায়ে নির্জন এলাকায় নিয়ে ধর্ষণ করে। ঘটনায় পুলিশ অটোরিকশা জব্দ করেছে এবং ওই দুইজনকে আটক করেছে। এদিকে যৌথ বাহিনীর অভিযানে গত এক সপ্তাহে সারা দেশে আটক ৬৯। সারা দেশে সেনাবাহিনীর অভিযানে গত এক সপ্তাহে ২৫ সেপ্টেম্বর থেকে ২ অক্টোবর পর্যন্ত সারা দেশে ৬৯ জনকে আটক করেছে সেনাবাহিনীর সদস্যরা। আজ সেনাবাহিনীর পদাতিক ডিভিশন ও স্বতন্ত্র ব্রিগেডের অধীনস্থ ইউনিটসমূহ এই তথ্য নিশ্চিত করেছে। এবারে জানাবো বিমানবন্দর থেকে যুবলীগ নেতা গ্রেপ্তার। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আবু সুফিয়ান শাহিন নামে এক যুবলীগ নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। আজ বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। এবং সর্বশেষ জানাবো রাজধানীতে মাদক বিরোধী অভিযানে গিয়ে পুলিশের এসআই আহত। রাজধানীর মুগদায় মদিনাবাগ এলাকায় মাদক বিরোধী অভিযানে এক পুলিশ কর্মকর্তা হামলার শিকার হয়েছে। আজ ময়লাবস্তি এলাকায় ঘটনা ঘটে। আহত পুলিশ সদস্যের নাম মোহাম্মদ রাসেল মিয়া, বয়স ৩২। তিনি মুগদা থানার উপপরিদর্শক এসআই পদে কর্মরত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
সমঝোতা হলে ১০০ আসন ছাড়বে জামাত ইসলাম বলেন গোলাম পরোয়ার। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার জানিয়েছেন, ৩০০ আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে তার দল। তবে সমমনা দলগুলোর সঙ্গে সমঝোতার চেষ্টা চলছে। সমঝোতা হলে ১০০ আসন ছেড়ে দেবে জামাত ইসলাম। আজ খুলনা মহানগরী আল ফারুক সোসাইটি কমপ্লেক্সে ছাত্র শিবির সদস্য পুনর্মিলনী অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। গোলাম পরোয়ার বলেছেন, ৩০০ আসনেই নির্বাচনের প্রস্তুতি নিয়েছে জামাত ইসলাম। তবে সমমনা দলগুলোর সঙ্গে সমঝোতার চেষ্টা চলছে। ঐক্য হলে তাদের কিছু সিট ছাড়তে হবে। এক্ষেত্রে ১০০ আসনও ছেড়ে দিতে হতে পারে। তবে কমপক্ষে ২০০ আসনে নির্বাচন করবে জামাত ইসলাম। এই অনুষ্ঠানে ছাত্র শিবিরের পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দরাও আলাপ করেন। তারা অন্তর্বর্তীকালীন সরকারের সময় যেভাবে তাদের দলকে গঠন করছে এবং নতুন Bangladesh গড়ার জন্য ছাত্র শিবির যে ভূমিকা রেখেছে এ বিষয়ে তারা বিভিন্ন প্রশ্নের উত্তর দেন এবং গোলাম পরোয়ার জানিয়েছেন, আমরা নতুন Bangladesh গড়ার জন্য একসঙ্গে মিলেমিশে একটি নতুন Bangladesh গড়ার চেষ্টা চালাচ্ছি, কিন্তু কিছু রাজনৈতিক দল আমাদেরকে রাজাকার আখ্যায়িত করছে এবং নানাভাবে আমাদের নেতাকর্মীদেরকে হয়রানি করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির বিরুদ্ধেও। গারো কিশোরী ধর্ষণের ঘটনায় গ্রেপ্তার দুই। ময়মনসিংহের হালুয়াঘাটে ১৬ বছরের বয়সী এক গারো কিশোরী ধর্ষণের শিকার হয়েছে। এই ঘটনায় অটো রিকশা চালক আবুল বাশার এবং তার সহযোগী মিলনকে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় পুলিশ সূত্র থেকে জানা গেছে, গত সোমবার দুপুরে কিশোরীটি তার বন্ধু মিলনের সঙ্গে একটি পার্কে যায়। বিকেলে বাড়ি ফেরার পথে মিলন তাকে একটি অটোরিকশায় তুলে দেয়। চালক আবুল বাশার পূজা মণ্ডপ দেখানোর কথা বলে তাকে ঘোরাতে থাকে এবং এক পর্যায়ে নির্জন স্থানে নিয়ে গিয়ে ধর্ষণ করে। রাত ১১টার দিকে গামারিতলা এলাকায় ফেলে রেখে পালিয়ে যায় বাশার। স্থানীয় লোকজন মেয়েটিকে উদ্ধার করে বাড়ি পৌঁছে দেয়। খবর পেয়ে পুলিশ বাশারের বাড়িতে অভিযান চালায় এবং তার অটোরিকশা জব্দ করে। পরদিন ভুক্তভোগীর মা বাদী হয়ে মামলা দায়ের করেন। হালুয়াঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাফিজুল ইসলাম হারুন বলেছেন, দুইজন আসামিকেই গ্রেপ্তার করা হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা চলছে। এমনিতেই পাহাড়ে এই ধরনের ধর্ষণের ঘটনা ঘটার একটা মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হয় এবং এরপরই দেশজুড়ে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়। পাহাড়ে উপজাতি এক কিশোরীকে মিথ্যা ধর্ষণের নাটক সাজিয়ে পাহাড়কে অস্থিতিশীল করতে ষড়যন্ত্র করছে। এরপর আবার এই ধরনের উপজাতি সম্প্রদায়ের মেয়েকে ধর্ষণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মনে করা হচ্ছে। কেউ এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যদি ঘটিয়ে থাকে তাদেরকে সরাসরি বিচারের আওতায় আনা হবে এবং তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে প্রশাসনের পক্ষ থেকে বদ্ধপরিকর। যারা এই ধরনের অনাকাঙ্ক্ষিত দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক সমস্যা ঘটায় তাদেরকে ছাড় দেওয়া হবে না। গারো কিশোরীরা ময়মনসিংহের অঞ্চলে দীর্ঘদিন ধরে গারো সম্প্রদায়ের মানুষ বসবাস করছে, কিন্তু তাদেরকে এই ধরনের ধর্ষণের ঘটনার মুখোমুখি হতে হবে সে বিষয়টি দুঃখজনক।
যৌথ বাহিনীর অভিযানে গত এক সপ্তাহে সারা দেশে আটক ৬৯ জন। যৌথ বাহিনীর অভিযানে গত এক সপ্তাহে ২৫শে সেপ্টেম্বর থেকে ২ অক্টোবর পর্যন্ত সারা দেশে ৬৯ জনকে আটক করা হয়েছে। Bangladesh সেনাবাহিনীর বিভিন্ন পদাতিক ডিভিশন ও স্বতন্ত্র ব্রিগেডের অধীনস্থ ইউনিটসমূহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বয়ে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় এই অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। যৌথ অভিযানে চিহ্নিত শীর্ষ সন্ত্রাসী, দুর্ধর্ষ অবৈধ অস্ত্রধারী, মাদক ব্যবসায়ী, ছিনতাইকারী, অনলাইন জুয়ারি এবং মাদকাসক্ত সহ মোট ৬৯ জনকে হাতে নাতে আটক করা হয়। আজ আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের কাছ থেকে ১০টি অবৈধ আগ্নেয়াস্ত্র, ২টি ম্যাগজিন, ৩টি ককটেল, ২৭ রাউন্ড বিভিন্ন ধরনের গোলাবারুদ ও সন্ত্রাসী কাজে ব্যবহৃত বিভিন্ন প্রকার দেশি বিদেশি ধারালো অস্ত্র, দেশি বিদেশি মাদকদ্রব্য ও মোবাইল ফোন সহ বিভিন্ন চোরাই মালামাল, নগদ অর্থ উদ্ধার করা হয়। আটককৃতদের প্রয়োজনীয় জিজ্ঞাসাবাদ এবং আইনি কার্যক্রম সম্পন্নের জন্য বিশিষ্ট সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলে সেনাবাহিনীর পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। এই ঘটনার পর পুরো দেশজুড়ে থমথমে অবস্থায় বিরাজ করছে। যারাই অন্যায়ের সঙ্গে যুক্ত রয়েছে, যারা মাদক কারবারি, অস্ত্র ব্যবসায়ী এবং যারা চুরি, ছিনতাই, চাঁদাবাজির মতো ঘটনার সঙ্গে যুক্ত, তারা আতঙ্কের মধ্যে পড়েছে। বিমানবন্দর থেকে যুবলীগ নেতা গ্রেপ্তার। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আবু সুফিয়ান শাহিন নামের এক যুবলীগ নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। আজ বিমানবন্দর ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। গ্রেপ্তার শাহিন চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলা যুবলীগের আহ্বায়ক। ভোররাতে তাকে ফরিদগঞ্জ থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। জানা গেছে, তিনি নাশকতার সঙ্গে যুক্ত ছিলেন। দীর্ঘদিন ধরে তিনি যে ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত ছিলেন সে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছিল। অবশেষে তাকে আটক করা হয়েছে। তিনি বিদেশে পালিয়ে যাচ্ছিলেন বলে একটি সূত্র থেকে আগেই খবর পায়। এরপরই তারা এই বিষয়গুলো পুলিশের কাছে জানায় এবং পুলিশ আওয়ামী লীগের এই নেতাকে আটক করে। অবস্থায় আওয়ামী লীগের নেতাকর্মীরা এই বিষয়টিকে সামনে আনে এবং এই ধরনের ঘটনা ঘটানোর পরিকল্পনা করে। অবশেষে বিদেশে তিনি পালিয়ে যাচ্ছিলেন যে তার বিরুদ্ধে গোয়েন্দা সদস্যরা লেগে পড়েছে। অবশেষে তাকে আটক করতে সমর্থ হয়েছে গোয়েন্দা সদস্যরা। তাকে আটকের পর প্রথমে জিজ্ঞাসাবাদ করা হয়, তবে সব বিষয় তিনি স্বীকার করেছেন এবং অবশেষে তাকে ওই থানা পুলিশের কাছে হস্তান্তর করেছে বিমানবন্দর কর্তৃপক্ষ থানার পুলিশের সদস্যরা।